এক্ষেত্রে ডাক্তাররা আসলে 5 ওয়ে টেকনিক ফলো করার চেষ্টা করে, মানে যে কোনো কিছুর মূলে বা গোড়ায় যাওয়া যাওয়া এবং সেখান থেকে মূল কারণটাকে ধরে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা করে। তো 5 ওয়ে টেকনিকের একটা উদাহরণ যদি দেওয়া যায় যে থমাস জেফারসন মনুমেন্ট, যেটা ওয়াশিংটনে অবস্থিত, একবার দেখা গেল যে এটার বাইরের আবরণটা যে গ্লোসি ভাব আছে সেটা নষ্ট হওয়া শুরু হলো। তো কারণ হিসেবে দেখা গেল যে এটার পরিষ্কারক হিসেবে একটা হার্ড কেমিক্যাল ব্যবহার করা হয়। তো হার্ড কেমিক্যাল কেন ব্যবহার করা হয়? কারণ হচ্ছে গিয়ে এখানে অনেক বেশি পায়রা বা কবুতর আসে যারা পায়খানা করে দেয় এবং এই পায়খানা অন্য কোনো কেমিক্যালে উঠে না। হ্যাঁ, তো প্রশ্ন করা হলো যে কেন পায়রা বা কবুতরগুলো আসে? তো দেখা গেল যে আশেপাশে অনেক বেশি মাকড়সার জাল ছিল, মাকড়সা ছিল, ওদেরকে খাওয়ার জন্য হচ্ছে গিয়ে এই কবুতরগুলো আসতো। তো আবার প্রশ্ন করা হলো যে এই মাকড়সাগুলো কেন আসলো? তো দেখা গেল যে এখানে অনেক বেশি পোকামাকড় এবং মশা আসতো, যাদেরকে খুব সহজে খাবার হিসেবে নেওয়ার জন্য এই মাকড়সাগুলো আসতো। তো তখন আবার প্রশ্ন করা হইলো যে এই মশা বা এই যে পোকামাকড়গুলো আসতেছে এইটা কেন আসতেছে? তো দেখা গেল যে এই মনুমেন্টকে রাত্রেবেলাও যাতে এর সৌন্দর্য অটুট থাকে এই জন্য রাত্রেবেলাও অনেক বেশি লাইটিং করা হইতো। এই লাইটিংয়ের দিকে আকৃষ্ট হয়ে কিন্তু মশা বা এই পোকামাকড়গুলো আসতো। তো তারা এটা সমাধান হিসেবে বের করলো যে লাইটিংগুলোর ডিরেকশন চেঞ্জ করে দাও। লাইটিংগুলোর ডিরেকশন চেঞ্জ করে দিল, আর এই সমস্যা হলো না। তো ডাক্তাররা ঠিক একই পদ্ধতি অবলম্বন করে। যখন ডাক্তারদের কাছে রোগীরা আসে বা আমাদের কাছে রোগীরা আসলে কিন্তু একটা সিমটম বা কেমন জ্বর সর্দি নিয়ে আসবে বা ব্যথা নিয়ে আসবে, কিন্তু এর কারণ তো আসলে অনেক ভিতরে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই কারণটাকে আরও বেশি অ্যানালাইসিস করার জন্য ডাক্তাররা দুই একটা পরীক্ষা দিতে পারে। আবার ফলো আপে যখন রোগী ওই রিপোর্টগুলো নিয়ে আসলো, সেখান থেকে হতে পারে যে এরকম যে আরও ভিতরে যাওয়ার জন্য আবারও পরীক্ষা নিরীক্ষা দেওয়া লাগতে পারে। তো ব্যাপারটা অনেক সময় এরকম হয়ে যায় যে ডাক্তারদের কাছে গেলেই ডাক্তাররা হচ্ছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা লেখে। এ কথা অস্বীকার করার উপায় নাই যে কিছু সংখ্যক ডাক্তার আছে যারা অসাধু উপায়ে অতিরিক্ত টেস্ট লেখে রোগীদের ভোগান্তির মধ্যে ফেলে এবং উপরি আয়ের বা ইনকামের একটা চেষ্টা করে, কিন্তু বেশিরভাগ ডাক্তারই রোগীর মূল কারণটাকে ধরার জন্য টেস্ট লিখে থাকে। সুতরাং রোগী হিসেবে আপনাদের অবশ্যই উচিত যে ডাক্তার এটা আমার ভালোর জন্য আমার শরীরের টেস্ট লেখছে, যেটা রিপোর্ট আসবে সেটা আমার শরীরের বৃত্তান্তই আসবে, এটা মনে করে তার সাথে সহযোগিতা করে এই পুরো ট্রিটমেন্ট প্রক্রিয়াকে সামনে এগিয়ে নেওয়া যাওয়া উচিত।